কিছু রকমের জায়গা, কিছু রকমের সব কিছু শপিং আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেটা হচ্ছে গড়িয়াহাট। গড়িয়াহাটে শুধু মেয়েদের জামা কাপড়ই পাওয়া যায়, ছেলেদের কোনো কিছু পাওয়া যায় না। এখানে গড়িয়াহাটে কোনো খাবারের দোকান এলে সেটা খুঁজে পাবেন না আপনারা, কারণ ওপর দিকে লেখা আছে খাবারের দোকানের নাম, আর নিচের দিকে শুধু মেয়েদের জামা কাপড়। মেয়েদের জিনিস ছাড়া ছেলেদের একটা জিনিস কিছু পাবেন না। হয়তো হাতে গুনে একটা দুটো দোকান পেতে পারেন, বাকি সব মেয়েদের জিনিস। এত মেয়েদের জিনিস, এত মেয়েদের জিনিস, কিছু বলার নেই সেখানে। সে কোথা থেকে আসে, কীভাবে আসে, কত টাকা আসে, সেটা আমরা জানা নাই। তো এইভাবে চলছে বাজার, সংসার, সব কিছু। চাকরি নাই, বাকরি নাই, সব কিছু নাই। সবাই টাকা দিয়ে টাকা কিনছে, খরচা করছে, পয়সা কি নষ্ট করছে, জামা কাপড় কিনছে, পরছে, ছেড়ে ফেলে দিচ্ছে, ফেলে দিচ্ছে, সব রকমই হচ্ছে। রাস্তায় লোক শুধু বিক্রি করার জন্যে বসে আছে, কীভাবে বিক্রি করবে, কীভাবে লোককে বোকা বানাবে, এই রকম এখন সর্বত্র অনলাইন বলুন, অফলাইন বলুন, সবেতেই। আজকে মানুষ নিজেদের চরিত্র, মানুষ আজকে নিজেদের অভ্যাস, মানুষ আজকে নিজেদের কালচার সব কিছু ভুলে গেছে এবং জলাঞ্জলি দিয়ে দিয়েছে। তো সেই কারণে এত গরম হচ্ছে, আর গরমের ফলেতে আরও অনেক কিছু হচ্ছে, মানুষের শরীর খারাপ, কেউ বাঁচছে, কেউ মরে যাচ্ছে। এই রকমভাবে চলতে থাকলে আরও বেশি করে চলবে, আরও এর উন্নতি হবে, আরও মানুষ সতর্ক হবে। যতক্ষণ না মানুষ ঠিক খাবে ততক্ষণ মানুষ কোনো দিন শিখবে না, আর দেখবে না, বুঝবে না। এইভাবে হলো। তারপরে আস্তে আস্তে গেছিলাম চাঁদনি মার্কেট, এটা গড়িয়া স্টেশন রোডের কাছে। কোথায় চলে গেল এখানে মানুষটা? চাঁদনিতে একটা সুন্দর বাড়ির সামনে দাঁড়িয়ে আমি নিজেই ছবি তুলেছি। বাড়িটা শুধু বট গাছে ভর্তি হয়ে গেছে, লাল রঙের বাড়ি, খুব সুন্দর। আগেকার কোনো একটা ঐতিহ্যশালী বাড়ি ছিল। চাঁদনি মার্কেটে সব কিছু পাইকারি পাওয়া যায় এবং সেখানে দেখতে হবে, দাম দর করে নিতে হবে। সেখানে যদি দাম দর না করতে পারি তো এমনি লোকে ঠকিয়ে দেবে। পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, এমনি সব জিনিসের দাম বেশি। সেদিনকে একটা পাখা কিনতে গেছিলো আন্টি, সেখানে গিয়ে একটা পাখা দর করে সাতশো টাকা, ছশো টাকা। সেই পাখাটাই যেখানে তৈরি করছে সেখান থেকে নিয়ে এলাম সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার ভেতর। তো চাঁদনি বাজার চাঁদনির মতো আছে এবং সব কিছু সেখানে পাওয়া যায়। আপনারা যদি কোনো দিন চাঁদনি যান তাহলে কাউকে সঙ্গে করে অবশ্যই নিয়ে যাবেন। সেখানে গেলে দুজন দরকার হয়, একজন জিনিস দেখবে, একজন দাম প্রাইস ঠিক করবে। তার মধ্যেখানে কিছু কিছু জায়গা আছে যেখানে সিগন্যালগুলো খারাপ অবস্থা হয়ে আছে। সেই সিগন্যালগুলোর ডালগুলো কেটে গ্রিন আর হলুদ লাইট করতে, কারণ গ্রিন আর হলুদ লাইট বোঝা যাচ্ছে না এখনকার সাদা লাইটে। রাত্রিবেলা বোঝা গেলেও দিনের বেলা বোঝা যাচ্ছে না, কারণ হচ্ছে যে লাল লাইটের এবং গ্রিন লাইটের পাওয়ার খুব কমে গেছে।
কবে ঠিক হবে জানি না। একটা গাছের তলায় সার না দিয়ে, জল না দিয়ে সেই গাছকে ভেঙে কেটে নষ্ট করে দেওয়া হলো। এই হচ্ছে এখন মানুষের মানসিকতা এবং অভিজ্ঞতা। মানুষ কী করছে মানুষ নিজে জানে না, আর কি হচ্ছে তাও বলতে পারে।